সো ফ্রেন্ডস, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, ভারত ও আমেরিকার সঙ্গে পরপর দুটি ম্যাচ হেরে পাকিস্তান t20 বিশ্বকাপের শেষ আটে পৌঁছানোর জন্য নব্বই শতাংশ অনিশ্চিত হয়ে গেছে। তো এই ভিডিওতে আলোচনা করব ভারতের সঙ্গে পাকিস্তানকে ঠিক কী কী কারণে হারতে হলো, সেই সঙ্গে পাকিস্তানের সামনে কি কোনো সুযোগ রয়েছে শেষ আটে পৌঁছানোর, যদি থাকে কীভাবে সম্ভব। তো মোটামুটি বলতে গেলেই পাকিস্তানের জেতা ম্যাচ হেরেছে। একশো কুড়ি রানের টার্গেটে চেস করতে নেমে পাকিস্তানের মতো টিম হারা মানেই লজ্জার বিষয়, যেখানে বাবর আজম, রিজওয়ানের মতো খেলোয়াড় রয়েছে। তো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে টসে জিতে ভারতকে প্রথমে ব্যাটিং করতে পাঠায় টিম পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম। তো ভারতের শুরুটা ভালো হলেও শেষটা ভালো হয়নি, যদিও লো স্কোরিং পিচ ছিল, তবু ইন্ডিয়া যেভাবে ব্যাটিং করেছিল একটা সময় মনে হয়েছিল ভারত ইজিলি দেড়শো থেকে একশো ষাট রান করে ফেলবে। ঋষভ পান্তের হাত খুলে খেলার চেষ্টা করেছিল এবং এগারো ওভারে ইন্ডিয়া চার উইকেট হারিয়ে নব্বইয়ের কাছাকাছি রান করে ফেলেছে। তো পাকিস্তানের ভারতের সঙ্গে ম্যাচ হারার সবচেয়ে বড় কারণ হলো ঋষভ পান্তের দুই থেকে তিনবার ক্যাচ মিস করা। তো কারোর যদি বারবার সুযোগ দেওয়া হয় সে তো সেই সুযোগকে কাজে লাগাবেই। তো ইন্ডিয়ার একত্রিশ বলে বিয়াল্লিশ রানের একটি ঝোড়ো ইনিংস খেলে ঋষভ পন্থ আউট হয়েছেন। তো এটি হলো ভারতের এই ম্যাচে হায়েস্ট স্কোরার। তো পাকিস্তানের বলাররা তাদের কাজ ঠিকভাবে করে দিয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছে রান তুলতে তাদের ব্যাটসম্যানরা। তো এদিনে বোলিংয়ে নসিম শাহ ও হারিস রউফ তিনটি করে উইকেট নিয়েছে, আমির দুটি এবং আফ্রিদি একটি উইকেট নিয়েছে। তো ইন্ডিয়ার একশো কুড়ি রানের টার্গেটে খুব সহজে জিততে পারত পাকিস্তান। তাদের ব্যাটিংয়ে অমনোযোগী এবং সহজেই জিত অ্যাটিটিউড দেখানো তাদের ভোগান্তির শিকার হতে হয়। তো শুরুটা পাকিস্তান ভালোই করেছিল রিজওয়ান ও বাবর মিলে। তো ছাব্বিশে এক থেকে সাতান্ন রানে দু উইকেট পড়ে যায় পাকিস্তানের। রিজওয়ান একদিকে দাঁড়িয়ে অপর দিক থেকে যে আসে সে দায়িত্ব জ্ঞানহীন শট খেলে ফিরে যায়। রিজওয়ানের চুয়াল্লিশ বলে একত্রিশ রান ছাড়া কেউই দাঁড়াতে পারেনি। হাতে তিনটি উইকেট থাকা সত্ত্বেও কুড়ি ওভারে একশো তেরো রান করতে সক্ষম হয় পাকিস্তান। তো ইন্ডিয়ার সেরা বলার জসপ্রীত বুমরা চার ওভারে মাত্র চোদ্দো রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন এবং দুটি উইকেট নিয়েছেন হার্দিক পান্ডিয়া। অর্শদীপ ও আকসার প্যাটেল একটি করে উইকেট নেয়। তো এই খেলার ম্যান অফ the match হয় জসপ্রীত বুমরা। তো এবার আসি পাকিস্তানের কাছে শেষ আটে পৌঁছানোর কোনো সুযোগ রয়েছে কিনা। তো আমরা সকলেই জানি একটি গ্রুপ থেকে দুটি করে দল শেষ আটে পৌঁছতে পারবে। তো গ্রুপ এতে নাম্বার ওয়ান ও টু পজিশনে রয়েছে ইন্ডিয়া, ইউএসএ, মানে অর্থাৎ আমেরিকা। এই দুটি দল এক নম্বর দু নম্বর পজিশনে রয়েছে। দুজনেই দুটি করে ম্যাচ খেলেছে এবং দুটিতে ম্যাচ জয়লাভ করেছে এবং বাকি টিমগুলি দুটি করে ম্যাচ খেলেছে। কানাডা একটি জয়লাভ করেছে এবং পাকিস্তান আয়ারল্যান্ড একটিও ম্যাচ জিততে পারেনি। পাকিস্তানকে শেষ আটে পৌঁছতে হলে বাকি দুটি ম্যাচ অবশ্যই জিততে হবে এবং ইউএসএকে বাকি দুটি ম্যাচ অবশ্যই হারতে হবে। তো সেক্ষেত্রে পাকিস্তানের জন্য অনেকটি টাফ, কারণ পাকিস্তানের জন্য যে বাকি দুটি ম্যাচ বাকি রয়েছে সেই দুটি তো অবশ্যই জিততে হবে। যদি জিতেও যায় তাহলে তাদের শেষ আটে পৌঁছানোটাও কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ এখানে পয়েন্ট টেবিলের নিরিখে এক নম্বরে রয়েছে ভারত, দু নম্বরে রয়েছে ইউএসএ। তারা যদি দুটি ম্যাচের মধ্যে একটি জিতে যায় তাহলে তারা শেষ আটে পৌঁছে যাবে দুটি দল।
এবং পাকিস্তানের জন্য বাকি দুটি ম্যাচ জিততে হবে। তো শুধু জিতলেই হবে না, নেট রানে নিতে হবে এবং বা তাকিয়ে থাকতে হবে আমেরিকার দিকে, কারণ আমেরিকার বাকি দুটি ম্যাচ হারতে হবে, তবেই তারা শেষ আটে পৌঁছতে পারবে। সো বন্ধুরা, আশা করি আমি বোঝাতে পেরেছি পাকিস্তান কিভাবে শেষ আটে পৌঁছতে পারে।